নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম আপনাদের জন্য একটা নতুন রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সকল নতুন বন্ধুদেরও আমি বলছি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। এখন আমি এই রেসিপিটার জন্যে সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলো আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এবং জল ঝরিয়ে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এই সয়াবিনের কিমা বানিয়ে নেব। তার আগে আমি অন্য কিছু দেখাচ্ছি আপনাদের। এখন এই মিক্সিং জারটা সরিয়ে রেখে দিচ্ছি। এখন দেখাচ্ছি ওই আলু সেদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, লঙ্কা কুচি আর নিয়েছি টমেটো কুচি। এখন এখানে বড় একটা বাটি নিয়েছি আর এই বাটির এক বাটিরও বেশি নিয়ে নেব ময়দা। এবার ময়দা তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে বানাতে হবে। এখন আমি এই সয়াবিনটাকে একটা কিমা করে নিচ্ছি। আর সয়াবিনের কিমা তো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি করেছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিচ্ছি চিনি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে আদা আর রসুন। গ্রেট করা আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। টমেটো কাঁচা লঙ্কা কুচি দিয়েও একই রকমভাবে আমি সব কিছু ভেজে নেব। এখন দিয়ে দেব ওই সয়াবিনের কিমা। এবার সয়াবিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এবার সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। এবার আলু দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। আমি এর আগে তেলটা বেশি দিনই কম করে দিয়েছিলাম, তাই এখন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়েও ভালো করে একই রকমভাবে নেড়ে চেড়ে আলু আর সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব। এবং এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর গরম মশলা গুঁড়ো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এখানে আমার ময়দাটা ব্যাটার করে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা এভাবেই করেছি। তো বন্ধুরা, কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম গ্যাসে, আর কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা চামচের হাফ চামচের চেয়েও কম সাদা তেল। এবার এই রকম হাতাতে এক হাতা করে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটা দিয়ে আর কড়াইটা এইভাবে আমি ঘুরিয়ে দিলাম, যাতে ব্যাটারটা একটা গোলাকার রুটির শেপ হয়। তো বন্ধুরা, এই সয়াবিন আর আলুর এই পুরটা আমি এবার দিয়ে দিলাম। এভাবেই আমি চারদিক থেকে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কি সুন্দর কড়াই থেকে তুলে নিচ্ছি। এর জন্যে আমার কোনো ননস্টিক কড়াইয়ের দরকার হয় না, আমি এইটাতেই সব কিছু ভালোভাবে করতে পারি। তো বন্ধুরা, একই রকমভাবে সবগুলো আমি এইভাবে সয়াবিনের পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তো একই রকমভাবে রোজ রোজ সেই একই রকম টিফিন আর ভালো লাগে না। তো আজকে ভাবলাম অন্যরকম কিছু বানাবো, তার জন্যই আমি এটাই বানাচ্ছি। এটা আটা দিয়েও করলে ভালো হয়, আর এই মুহূর্তে আটাটা আমার কাছে ছিল না, তাই ময়দা দিয়ে বানালাম। আপনারা অবশ্যই আটা দিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন খুব ভালো হবে। তো বন্ধুরা, এটা বানাতে বানাতেই আমার পতিদেব আর ছেলে তো দু তিনটি তো খেয়ে নিয়েছে। তো দেখুন, এটা এতই ভালো, খেতে খুব ভালো লাগবে, আর এটা বানাতে বানাতেও যে কেউ তুলে নিয়ে খেতে পারে। তো বন্ধুরা, এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। অবশ্যই আমার মতো করে একদিন বানান, আর কেমন হয় আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। ছেলে বলছে, মা পাটিসাপটা বানাচ্ছ কই, নারকেল গুড়ের তো পুর দিলে না। আমি বললাম, বাবু এটা খেয়ে দেখো, এটা খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত এটা খেয়েই ছেলে বললো, মা এটা তুমি যখন তখন বানাবে, আমার খুব ভালো লাগছে এটা খেতে। তো আমি ভাবলাম এইরকম করে মাঝে মধ্যে বানিয়ে দেবো। তো এখন আমি আপনাদের সামনে একটা কেটে দেখিয়ে দিচ্ছি, আর এই পাটিসাপটার ভেতরটা কতটা ভালো হয়েছে। তবে হ্যাঁ, আর নারকেল চিনি দেওয়ার পুরের থেকে এটা অবশ্য খেতে খুব ভালো হবে। আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। আর আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি।